টালা বারোয়ারী এবার মধুসূদনের জীবন অবলম্বনে তৈরি করেছে তাদের থিম। শিল্পী প্রশান্ত পাল। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। এই দেখুন কত সুন্দর দেওয়ালে খোদাই চিত্র। এই উপরে চিত্রটা দেখুন, এরকম বহু খোদাই চিত্রের সমন্বয়ে কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। দেখুন দেওয়াল বরাবর প্রচুর খোদাই চিত্রের অনুকরণ কিন্তু মণ্ডপ জুড়েই লক্ষ্য করা যাচ্ছে।
এই আমি দু ঘন্টা ধাক্কা খা के তো কি ব্যাপক হয়েছে।
উপরের সৌন্দর্যটা দেখুন চোখে পড়ার মতো। এই সমস্ত অতিক্রম করে এই যে দেখুন এখানে মাটির জিনিসপত্র তৈরি করা হয়েছে, টেরাকোটার কারুকার্য, উপরে কারুকার্যটাও দেখুন
হেবি সুন্দর বানিয়েছে তো।
এক অনন্য সাধারণ মণ্ডপসজ্জা উপভোগ করছি আমরা। টেরাকোটার অসাধারণ কারুকার্য। আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম।
হ্যালো, ওকে ফোন করছিস কি?
অনন্য সাধারণ মণ্ডপসজ্জা, দারুণ পুতুল, ঘোড়া সব অনুকরণ করা হয়েছে পটচিত্রের মাধ্যমে। এভাবেই কিন্তু সমগ্র মণ্ডপ সজ্জাটা অঙ্কিত হয়েছে। আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি এ সমস্ত অতিক্রম করে।
পারতেছেই ভাই।
অতিক্রম করে আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম। এই সমস্ত খোদাই চিত্র অঙ্কন করে দেখুন অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, পটচিত্র অঙ্কিত। এভাবেই কিন্তু সমগ্র মণ্ডপটা সজ্জিত হয়েছে। উপরের সৌন্দর্যটা চোখে পড়ার মতো। অর্থাৎ এখানে কিন্তু গাছ অঙ্কন করা হয়েছে সেগুলি দিয়েই। এভাবেই কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।